सय्यदना। जिस दिल में नबी के उल्फत है, जिस दिल में नबी के उल्फत है, जो याद नबी में रोता है, उस दिल की तमन्ना हीरा है। उन आँखों के आंसू कुदरत के नजर में आती है। अल्लाहुम्मा सल्ली अला व आले सय्यदना मौलाना मुहम्मद। ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह नूर मुहम्मद सल्लल्लाह हक ला इलाहा ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। حسنت جميع خصاله صلوا عليه وآله। اللهم صل على على آل سيدنا مولانا محمد। উপস্থিত হাজিরানে মজলিস, সামনে উপবিষ্ট আমার শ্রোতা মণ্ডলী, মুরব্বী জানেরা, পর্দানসীন মা ও বোনেরা, স্নেহের ছোট খাটো কচি কাচ্চা বাচ্চারা, প্রত্যেককে জানাই আমার আন্তরিক সালাম মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া, যিনি এই পবিত্র মজলিসে বাড়ি থেকে নিয়ে এত দূর পর্যন্ত এসে বসার তৌফিক দান করেছেন। কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার তৌফিক দান করবেন এবং সেই মোতাবেক আমল করার তৌফিক দান করবেন। সেই আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন অতি উত্তম এবং আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা করে, সেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আজ আমরা এই মজলিসে বসেছি, এই মজলিসটা কায়েম করা হয়েছে, যাদের মজলিসে বসেছি দুইজন ব্যক্তির কি স্মরণ করে যারা দুনিয়ার জমিনে নেক আমাল করেছিল, যার কারণে যাদের স্মরণে আমরা এই মজলিসে বসেছি। তারা এমন মানুষ ছিল, দুনিয়া মধ্যে আল্লাহ পাক তাদেরকে যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছিলেন, তারা সেই উদ্দেশ্য হাসিল করে দুনিয়া জমিন থেকে বিদায় নিয়েছেন। সেই জন্য আমরা দুনিয়ার জমিনে তাদেরকে তাদের ওফাত দিবসকে স্মরণ করে এই মজলিসে আমরা বসেছি। এবং শুধু বসা নয়, তাদেরকে কেন্দ্র করে আমাদের আব্বাজান আম্মা যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাদের রুহে সাব রসানির উদ্দেশ্যে আমরা বসেছি। তো তাই আমরা এই মজলিস শুরু করার মুহূর্তে আমরা আমাদের এই জলসার বরকতের জন্য, রহমতের জন্য এবং আমাদের আত্মীয় স্বজনের রুহতে সওয়াব স্থানে পৌঁছানোর জন্য আমরা শুরুতেই একটুখানি সংক্ষিপ্ত মোনাজাত করে নেব। আসুন আমরা আল্লাহর দরবারে সংক্ষিপ্ত একটু মোনাজাত করে নিই। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, মাবুদ, আমরা আপনার কয়েকটা বান্দা মিলে আপনার রহমতি জায়গা, আপনার জান্নাতের বাগানে বসে আপনার দরবারে দুটো হাত তুলে দিয়েছি মাবুদ। হাত তোলার আগে পর্যন্ত আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। আয় রব্বুল আলামিন, এই মজলিসটাকে আপনি কবুল করে নিন। আয় রব্বুল আলামিন, খাস করে মাবুদ এই মজলিসটা কবুল করে নিয়ে যা কিছু সওয়াব এনায়েত করবেন সেই সওয়াবটুকু নিয়ে আমাদের নবী আহমদ মুস্তাফা রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপকে সব ওখানে পৌঁছে দি। কুল মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত প্রত্যেকের রূপকে সব ওখানে পৌঁছে দিন। এই কোতলপুরের জমিনে শুয়ে আছেন আব্দুল্লাহ আব্দাল দেন শাহ রাহমাতুল্লাহ আলাইহি রূপকে সব ওখানে পৌঁছে দি। এই কোতলপুরের জমিনে আশেপাশে যত কবরস্থান আছে, কবরস্থানের মধ্যে যত মাইয়ে আল্লাহ প্রত্যেকের রূপকে সবখানা পৌঁছে দি। এ রব্বুল আলামিন, আমাদের আব্বা জান, আম্মা জান, দাদা জান, দাদি জান, নানা জান, নানি জান, আত্মীয় স্বজন যারা দুনিয়ার জমিনতে বিদায় নিয়ে চলে গেছে গো মাবুদ, রব্বুল আলামিন তাহাদের রূপকে সবখানা পৌঁছে দিন। আয় রব্বুল আলামিন, খাস করে মাবুদ গো, আগের বছরে যে মানুষগুলোকে এই মজলিসে দেখেছিলাম ওই মানুষগুলো আর দেখতে পাওয়া যায় না, তারা আপনার ডাকে সাড়া দিয়ে কঠিন কবরের মধ্যে চলে গেছে মাবুদ। আয় রব্বুল আলামিন, তাদের রূপকে সবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন আমাদের কাজী শাহজাহান সাহেব তিনিও চলে গেছে। আয় রব্বুল আলামিন এই জলসার জন্য আগের বছর কত মেহনত করেছে গো মাবুদ। আয় রব্বুল আলামিন আমার কাজী আলম ভাই তিনিও কত মেহনত করেছিলেন, তিনিও আজ জমিনে নেই, দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আয় রব্বুল আলামিন তানার রূহকে সব ওখানে পৌঁছে দিন। আজ বড় মনে পড়ে যায় গো মাবুদ ওই মানুষটার কথা, কতই না মেহনত করে জলসার জন্য, আজ জলসার মজলিসে আজ দেখতে পাওয়া যায় না। আয় রব্বুল আলামিন তানার রূপাকে সবখানা পৌঁছে দিন। আয় রব্বুল আলামিন আরো কত মানুষ ছিল গো মাবুদ, এক এক করে দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আয় রব্বুল আলামিন তাদের রূপাকে সবখানা পৌঁছে দিন। আয় রব্বুল আলামিন খাস করে মাবুদ যারা এই জলসার উদ্যোগ নিয়েছে, আয় রব্বুল আলামিন যারা অর্থ দিয়ে সাহায্য করেছে, বুদ্ধি দিয়ে সাহায্য করেছে, যারা ম্যানেজমেন্ট করছে, সমস্ত যারা করছে গো মাবুদ, প্রত্যেকের হায়াত কিসমতকে আপনি দারাজ করে দিন। আয় রব্বুল আলামিন খুব ভালো কাজ বেশি বেশি করে করার আপনি তৌফিক দান করে দিন। আয় রব্বুল আলামিন এই জলসাকে আপনি স্থায়ীভাবে পরিচালনা করার তৌফিক দান করবেন। সমস্ত রকমের শয়তানি ওয়াসওয়াসা, সমস্ত রকমের শয়তানি চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে, হিংসুকের হিংসা থেকে চক্রান্তকারী চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে এই জলসার মজলিসটাকে পরিচালনা করার তৌফিক দান করবে। আমার মায়েরা বাড়িতে কত মেহনত করছে তারা এই জলসার জন্য, কেউ চাঁদা দিয়েছে গো মাবুদ। আয় রব্বুল আলামিন অনেকে যে যা ভাবে সুষ্ঠুভাবে সহযোগিতা করেছে, প্রত্যেকের সহযোগিতাগুলো কবুল করে নিয়ে আপনি কিয়ামতের দিন নাজাতের ওসিলা আপনি বানিয়ে দেবে। আয় রব্বুল আলামিন যা কিছু চাইলাম, যা কিছু চাইতে বাকি আছে আপনি সমস্ত কবুল করে নেবেন। যাদের শরীরগুলো অসুস্থ আছে, অসুস্থ শরীরকে আপনি সুস্থতা দিয়ে দেবেন। আয় রব্বুল আলামিন অনেকের শরীর অসুস্থ আছে, অসুস্থর জন্য দোয়া চাইতে বলেছেন, তাই প্রত্যেকের শরীরকে আপনি সুস্থতা দান করে দেবেন। আয় রব্বুল আলামিন যতক্ষণ এই জলসার মজলিস চলবে ততক্ষণ আপনি এই জলসার মজলিসে আপনার রহমত দ্বারাই আপনি ভরিয়ে দেবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো যাক, সংক্ষিপ্ত দেওয়ার পরে আল্লাহ পাকের দরবারে আমরা এই নিয়ত নিয়ে এই মজলিসে বসবো। যতক্ষণ এই মজলিসে থাকবো ততক্ষণ আমরা যে সমস্ত কথাগুলো শুনবো সেই কথাগুলো আমরা তার প্রতি আমল করার চেষ্টা করব। কারণ দুনিয়াতে শোনার লোকের অভাব নাই, দুনিয়াতে বলার লোকের অভাব নাই। বলছি, শুনছি, সব কিছু করছি, কিন্তু সব থেকে বড় অভাব হয়ে যাচ্ছে আমালের। এই আমালের অভাব কেন হয়ে যাচ্ছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারা হায়াতাদ দুনিয়া। মানুষ দুনিয়ার জমিনে সীমা লঙ্ঘন করছে, তার এক নম্বর কারণ হলো ওয়া আসারা হায়াতাদ দুনিয়া। এই দুনিয়ার মধ্যে বেশি বেশি নিমজ্জিত হওয়ার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর আমরা আমাদের জীবনটাকে চারটে বিষয়ের উপরে আমরা বেশিরভাগ প্রাধান্য দিচ্ছি। এই প্রাধান্য দেওয়ার কারণে আমরা বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হচ্ছি। যদি বলেন চারটে জিনিস কি? চারটে জিনিস যদি বলি, আমি এমন একটা শব্দ আমি বলবো, সেই শব্দটা মধ্যে আমাদের শত্রু লুকিয়ে আছে। সেই চারটে জিনিস কি? সেই চারটে জিনিস হলো দুশ্মন। কি বললাম? দুশ্মন। দাল, শিন, মিম, নু। কি বললাম? দাল, শিন, মিম, নু। এই চারটে বললাম, এই চারটে জিনিস আমাদের শত্রু। আর জানি না সবকটার ব্যাখ্যা করতে পারবো কিনা, কারণ আমাকে নির্দিষ্ট টাইম বলা হয়নি। যদি পীর সাহেব, পীরজাদা যদি এসে যায় আমাকে উঠে যেতে হবে। সেই জন্য মানে আমাদের ক্ষেত্রে সত্যি কথা বলতে গেলে সমস্যা হয়। কি সমস্যা? যে আমাদের নির্দিষ্ট কোনো টাইম থাকে না, একটা সাবজেক্টের উপরে যখন কথা বলবো, কথা বলতে বলতে অর্ধেক যখন হয়ে যাবে তখন আবার উঠে যেতে হবে। তো ওই জন্য বলছি আমি যতটুকু সময় পাবো সংক্ষেপের মধ্যে আমি আলোচনা করব।
তো এই দাল, শিন, মিম, নু, এই চারটে জিনিস হলো আমাদের জন্য বড় শত্রু। যদি বলেন কি এই চারটে জিনিস আমাদের শত্রু কেন? দাল থেকে এসছে সর্বপ্রথম আল্লাহ বলছে দুনিয়া। দুনিয়া হচ্ছে আপনার সব থেকে বড় শত্রু। কেন? যখন আমরা জান্নাতে ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানের পৃষ্ঠ দেখে হাত মারলেন। মারার পর সমস্ত আদম সন্তান, আদম সন্তানের পৃষ্ঠ থেকে আমি, আপনি, আমরা যারা বসে আছি সবাই কোথায়? জান্নাতের মধ্যে সবাই আমরা বের হয়ে পড়লাম। আল্লাহ বলল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সেদিন সবাই বলেছিলাম এক বাক্যে, ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। আমরা সেদিন কিন্তু আল্লাহকে দুনিয়ার আল্লাহকে জান্নাতে সেদিন আমরা অস্বীকার করিনি, আমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি। আল্লাহ বলল, বান্দা তুমি যখন আমাকে তুমি যখন আমাকে দুনিয়ার জমিনে এই জান্নাতের মধ্যে যখন তুমি আমাকে কি করলে, স্বীকার করলে রব বলে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব নিলাম, তুমি দুনিয়ায় যাবে, কি খাবে, কোথায় থাকবে, কতদিন তোমার হায়াত থাকবে, তোমার রিজিকটা কি, তুমি কেমন ঘরে বাস করবে, কোন জায়গা কোন স্থানে বাস করবে, তারপরে তোমার মৌতটা কোথায় হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নির্ধারিত করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সমস্ত দায়িত্ব নিয়ে নিলেন। আর একটা কথা বলে দিলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র আমার ইবাদত করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। তবে হ্যাঁ, আমার ইবাদত করতে গিয়ে দুনিয়াতে তোমাদেরকে আমি হায়াত দিয়েছি, সেই হায়াতটাকে বাঁচিয়ে রাখার জন্য তোমাদের কিছু শরীরের চাহিদার প্রয়োজন, জীবনে যে ভিতরে যে আত্মাটা দিয়েছি সেটা বাঁচিয়ে রাখার জন্য তোমাদের কিছু খাদ্যের প্রয়োজন, সেই খাদ্য তোমরা প্রয়োজন মতো তোমরা অন্বেষণ করবে। তারপরে আমি তোমাদের যে হুকুমগুলো দেবো তোমাদের সেই অন্বেষণ আমি আল্লাহ হচ্ছে তোমাদের ওসিলা, আমি তোমাদের দিয়ে দেবো, কিন্তু তোমাদের সেটাকে অন্বেষণ করে নিতে হবে। আল্লাহ এইবারে শয়তানের চক্রে পড়ে হোক, আমাদেরকে আদম সন্তান শয়তান ভুল করিয়েছে, সেই আল্লাহ পাক সেই শয়তানের চক্রান্ত আদমকে ফেললেন। কারণ আল্লাহ পাকের তো মকসদ ছিল মানুষকে দুনিয়ায় পাঠাবা, তাই না? তো সেই শয়তানের মাধ্যমে শয়তানের চক্রান্ত পড়ার পর আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠালেন। আমরা দুনিয়ার জমিনে এলাম। দুনিয়ার জমিনে আসার পর সেই আদম আর হাওয়া তার গুনাহ মাফ করার পর আদম সন্তান যখন প্রথম প্রথম ঠিক ছিল, তারপরে আদম সন্তান যখন বাড়তে লাগলো, তারা আল্লাহ পাককে ভুলে যেতে লাগলো। কেন ভুললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করে দিচ্ছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। আদম সন্তান, তোমরা দুনিয়ার জমিনে এসে সীমা লঙ্ঘন করছো, তার কারণ কি? তার কারণ হলো তোমরা দুনিয়ার জমিনে এসে ওই যে দুশ্মন কাটাটা বললাম, ওই দুশ্মনের প্রথম হচ্ছে দাল, আর দাল থেকে আসে দুনিয়া। ওই দুনিয়ার মধ্যে তোমরা বেশি নিমজ্জিত হয়ে গেছো। এই নিমজ্জিত হয়ে যাওয়ার কারণে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছিলাম, আর আমি তোমাদের কাছ থেকে যে ওয়াদা নিয়েছিলাম, আমি আল্লাহ তোমরা আমাকে প্রভু বলে মানবে, আর তোমরা যখন আমাকে প্রভু বলে মানবে, আমি আল্লাহ তোমাদের রিজিকের দায়িত্ব নিয়ে নিলাম, তোমাদের জীবনের দায়িত্বটা আমি আল্লাহ নিয়ে নিলাম, তোমাদের কোথায় থাকবে তার দায়িত্বটা আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ে নিলাম। আর তোমরা দুনিয়ার জমিনে এসে আমি আল্লাহ পাক আমাকে ভুলে গেছো। হুজুর আসছেন? নারে তাকবীর। হুজুর কি ডাইরেক্ট এখানে আসবে নাকি? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, আওলাদ মুজাদ্দিদুজ জামান। নারে তাকবীর, নারে তাকবীর। যাক, হুজুর এসে গেছেন, কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবেন। যারা আশেপাশে ঘোরাঘুরি করছেন, ঘোরাঘুরি না করে পবিত্র মজলিসে এসে যান। যে কথা বলছিলাম ভাইয়ের আমার, দুনিয়ার জমিনে এসে আমরা আল্লাহ পাককে ভুলে গিয়ে দুনিয়ার মধ্যে নিমজ্জিত হয়ে গেছি বেশি বেশি পরিমাণ, যার কারণে আমরা আল্লাহ ভোলা হয়ে গেছি। কেমন দুনিয়ার মধ্যে ভুলে ডুবে গেছি, আমাদের প্রয়োজনের থেকেও বেশি আমরা পেতে চাই, সেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জন্য কোরআন পাকের মধ্যে বলছে, আলহাকুমুত আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ, ওই সমস্ত মানুষ তারা ক্ষতিগ্রস্ত ধ্বংসের মধ্যে নিমজ্জিত আছে। তারা দুনিয়ার মধ্যে বেশি বেশি করে পাওয়ার লোভ করে। কতক্ষণ তারা পাওয়ার লোভ করে? দুনিয়ার মধ্যে বেশি বেশি পাওয়ার তারা লোভ করে। তারা কতক্ষণ পর্যন্ত পাওয়ার লোভ করে? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত না তারা কবরে পৌঁছায়। নারে তাকবীর, নারে তাকবীর। যাক ভাইজান হুজুর কিবলা এসে গেছেন। আসুন।